প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক ফিউচার ওয়ার্ল্ড। দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন, কিন্তু অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন পেশাদারের এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। দর্শক, দেশটির নাম Albania. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে আলবেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা Albania যাবেন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা আলবেনিয়ার জব ভিসা নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমরা আলবেনিয়ার বেশ কিছু ফাইলস জমা পেয়েছি এবং এগুলার কার্যক্রম পর্যায়ক্রমে চলমান রয়েছে। দর্শক, যারা Albania যাবেন তাহলে অবশ্যই এই দেশটি কিরকম আগে জানা প্রয়োজন। কোত্থেকে জানবেন? ভিডিওর প্রতিবেদন থেকে।
Albania দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র। দেশটি পশ্চিম দিক থেকে আদ্রিয়াটিক সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়োনীয় সাগর দ্বারা পরিবেষ্টিত। উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য 362 কিলোমিটার। দেশটির পূর্ণ সরকারি নাম Albania প্রজাতন্ত্র। আলবেনীয় ভাষায়।